আমার নাম তাপসী রাবেয়া, আমি কিন্ডারগার্টেন স্কুলে ক্লাস থ্রিতে পড়ি। আমি লেখাপড়ার পাশাপাশি আধ্যাত্মিক জ্ঞানের চর্চা করি। আমার শিক্ষাগুরু আমার বাবা। আমরা যেদিন যে বিষয়ের উপর চর্চা করি সেদিন সেই বিষয়ের উপর আপনাদের একটা ছোট্ট ভিডিও উপহার দেই। এখন আপনাদের প্রশ্ন থাকে যে আপনারা এই সুন্দর সুন্দর মহামানবের বাণীগুলো কোথায় পান? যদিও আধ্যাত্মিক জ্ঞানের চর্চা আধ্যাত্মিক গুরুর হাত ধরে করতে হয়, কিন্তু এই মহামানবের বাণীগুলো সংগ্রহ করতে চাইলে মহামানবের জীবনীগুলো সংগ্রহ করতে হবে। আর এই মহামানবের জীবনীগুলো আপনারা পেয়ে যাবেন লামহা বুক হাউসে। আমরা লামহা বুক হাউস থেকে সাতজন মহামানবের একটা কম্বো প্যাকেজ অর্ডার করছি। তো চলেন, এটা তার নির্দিষ্ট সময় সে পৌঁছে দিছে, তো চলেন এটাকে আমরা এখন রিভিউ করব। এই সাতজন মহামানবের জীবনী আপনি যদি বাজারে কিনতে যান তাহলে পঁচিশশো টাকার উপরে পাবেন। আর লামহা বুক হাউসে এখন ডিসকাউন্ট চলছে, তাই এক হাজার নিরানব্বই টাকায় এই প্যাকেজটি পেয়ে যাবেন। তো লামহা বুক হাউসের ওয়েবসাইট link এবং ফেসবুক link আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে কিনতে পারেন। ভিডিওটি আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, যখন আপনাদের দরকার পড়বে তখন এটাকে দেখে অর্ডার করতে পারবেন।